আসসালামু আলাইকুম। শর্টহ্যান্ড শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম shorthand school bd-তে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, সাঁটলিপিকার ও সাঁটমুদ্রাক্ষরিক পদে। অনেকেই শর্টহ্যান্ড শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে দেখাবো লেসন টোয়েন্টি থ্রি। এতদিন আমরা বড় বড় করে লিখেছি, সেই শব্দগুলিকে এখন আরও শর্টকাট করে ফেলবো, যা টোয়েন্টি থ্রি থেকে শুরু হয়। যেমন আমরা এতদিন লিখেছি এটা আ, এটা কা, র, আকার। এখন আমরা আকারটাকে এইভাবে আ লেখা, এটার নাম কার, আকার, শর্ট করে ফেললাম। কিভাবে হলো? যদি কোনো শব্দের শেষে কার অথবা কের থাকে তাহলে বাংলায় বাংলায় যদি কোনো শব্দের শেষে কার বা কের থাকে তাহলে আমরা কি করব? রটাকে আলাদা করে দিব। তেমনি ইংরেজিতে যদি রিটি বা ওরিটি থাকে রটাকে আলাদা করে দিব। যে যেরকম এই র, রটাকে এই যে এরকম রটাকে আলাদা, যেমন মেকার, এটা মে লিখলাম, এটার সাথে র লাগাই দিলে নিচে তাহলে কার হয়ে যাবে, তাহলে কি হলো মেকার। এটা ব্যা, এটা কার, বেকার, এটা আ, এটা কার, আকার, এটা ব্রো, এটা কার, ব্রোকার। এইভাবে শর্টকাট হয়ে যাচ্ছে। অথচ এই শব্দগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, এটাকে এই কারকে ব্যবহার করে আমরা এটাকে কি করলাম, শর্ট করে ফেললাম। রাজা কারকে, রাজাকার, অদ্যকার, অদ্য, এটা অদ্য, এটা কারকের, কর্মকার, সরকার, স্বর্ণকার, ধনষ্ট অঙ্কার, এটা কার, এটা বার, কারবার, এটা কার, এটা খা না কারখানা, এটা চর্ম, এটা কার, এটা কার বালা, তারপর এটা কার, এটা চু পি, এটা এস পি, এটা কার, স্পিকার। এবার কার কার যুক্ত, কারকের যুক্ত শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন তখন, তখন, এটার সাথে কারকের, তখনকার, রাজা কার, অথচ, এখন, স্বর্ণকার। আবার কর্ম, রেপ দিলে কর্ম, নিচে কারকের, এখনো বেলেখা কারকের, বেকার, তাই সে, এই যে সে, সকলের, সক সকলের, এই যে করুণার, রুনার মানে করুণার পাত্র। তারপরে সরকারকের, এর, সরকারের, এটা কার চুপি র, কারচুপির, এটা প্রতিবাদে, প্রতিবাদের নিয়মটা সামনে আসবে। প্রতি থাকলে কোনো শব্দের সাথে আমরা পিটাকে আলাদা করে দিব, প্রতি, প্রতিবাদে এস পি কার, সে, সে ছাও মানে স্বেচ্ছায়, কারা, রা মানে কারা, বরণ করলো।
কালাবরণ করলো। এবার মে কার, এটা কার, সা জি করে, এটা কার, বালা গেল। অদ্য কারকে ধনষ্টঙ্কার, রোগী দেখা বতে হবে। এবার আমরা রীতি ও রীতিযুক্ত শব্দ তৈরি করব। সেখান থেকে কী করব, রয়ের জন্য আমরা রটাকে আলাদা করে দিব। যেমন শিখ, এটার সাথে রতে রীতি, আমরা কি শিখেছি রীতি বা অরীতি, এটা থাকলে রটাকে আলাদা করে দিব। অথরিটি, মেজরিটি, ম্যাচুরিটি, ম্যাচুরিটি। তারপরে সিনসা, সিনসিয়া ফোটা দিলে রীতি, এখানে সিনসিয়া আর রতে রীতি। পো পুলা এটা রীতি, প্রস পা এটার সাথে রীতি, চে এটা রীতি, চ্যারিটি। তারপর আসতেছে ইনফেরিওরিটি, সুপারিটি হলো সুপিওরিটি, সুপিরিটি, নটাগ রীতি, ইন্টেগ্রিটি, প্যারিটি, সেভারিটি, সিনিয়রিটি, চ্যারিটি, চ্যারিটিটা এটা চ্যারিটি, চয়কা চ্যারিটি, চ্যারিটি, মাইনরিটি, মাইনরিটি। এবার রীতি অরীতি যুক্ত শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন the majority people of our country মানে কান্ট্রি, এই নিয়মটা রুলসটা শিখেছিলাম আগেই। আর পুর মানে পুয়ার, পুয়ার। তারপর হচ্ছে সিনসা, পটাদের সিনসিয়ারিটি হলো ময়কার মে কস ও মেক্স এ ম্যান গর মানে গ্রেট। We have একসাথে লিখতে পারি আমরা, we have no security of life and property property in this days, Dhaka days O days. His popularity in the society is is known to all. This is একসাথে লিখতে পারি দা, এই দা গতে গুড টম টাইম এ টু রিভিউ রি রিভু রসিকা রিভু রিভিউ your security. এই হচ্ছে বাক্যগুলি তৈরি করে দেখালাম। সুপ্রিয় সাঁটলিপি শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে দেখাবো lesson twenty four. Lesson twenty ফোরের মধ্যে যে ব্যবহারটা আছে তা হচ্ছে কোনো শব্দের সাথে যদি কাল কেল থাকে তাহলে কটাকে আমরা কি করব, আলাদা করে দেবো। ইংরেজিতেও ঠিক সেম, সি এল ক্যাল, সি এল কাল, কে ই এল ক্যাল যদি থাকে এই কটাকে কী করব, আলাদা করে দিব।
ওই শব্দটা থেকে কালকেল কটাকে আলাদা করে দিব। যেমন এটা তোমরা শিখেছো এর আগে, আ কয়কা আকালটা এইভাবে আ কয়কার কা ল আকাল। আমরা এখন আ লেখা ক দিলেই কিন্তু আকাল হয়ে যাবে, স লেখা ক দিলে কাল হয়ে যাবে সকাল, মা লেখা কাল মাকাল, এটা আ এটা কাল আকাল অকাল, অকালটা হচ্ছে এটা, এটা ও এটা কালকেল অকাল। তেমনি ও ব সর অবসরকাল, চিরকাল, এটা কাল, এটা ক্ষয়কার খেয়ে পন কালক্ষেপণ, এটা অতীত, এটা কাল, অতীতকাল, এটা বি, এটা কাল, এটা কালকেল ই কলি কাতা, এটা কাল, এটা জ ই কালজয়ী, এটা কাল বি ল ম ব বিলম্ব, এটা কাল, এটা ক রয়কার রো মে কালক্রমে, এটা লো, এটা কাল লোকাল, যাই জয়কার যাই বার, এটা কালে যাইবার কালে, এটা মরি বার, এটা কালে মরিবার কালে। এভাবে আমরা কালকেল এ দিয়া বাংলা শব্দগুলি তৈরি করব। এবং কালকেল এই যে কালকেল এইগুলিকে আমরা বলতে পারি সাফিক্সও হইতে পারে, কিছু কিছু প্রিফিক্সও হইতে পারে। যেমন মা কাল, মালিকা কালকেল মা কাল, ফল চি চির কালকেল চিরকাল, সুনদর সুন্দর, বিকাল বেলা, আটা ফোটা দিলে হাঁটা, আর সকাল সলেখা কালকে সকাল, বেলা জাগা শ্বাস শ্বাস থের জন্য ভালো ভালো ভালো। তারপরে মরিবার কালকেলে মরিবার কালে, আর কষ্ট কষ্ট দিবেন না, মরিবার কালে আর কষ্ট দিবেন না, এভাবে। তারপরে ফি রিবার কালকেলে লোকাল বা সে সিট লতে হইল নয়কার না হইল না। তারপর লিখব মাই কালকেল মাইকেল, এটা মাইকেল, মাই কালকেল মাইকেল, এটা কাল বি ল ম ব লিম্ব লম্ব না ক রে করাই মানে করেই, কালকেলি কলি কয়েককার কাতা কাতা কলিকাতা চলে গেল। তারপরে এটা অতীত কালকেল এর অতীতকালের কাহিনীতে কাহিনীতে অবসর কালকেল এর অবসরকালের কথা আছে। এবার আমরা কালকেল যুক্ত শব্দ তৈরি করে দেখাবো ইংলিশে, যেমন লয়কাল লোকাল, পরাকটিক্যাল প্র্যাকটিক্যাল, টেকনিক্যাল কালকেল টেকনিক্যাল, তারপর এটা কাল, এটা ভাট ও কালভাট, করিটিক্যাল ক্রিটিক্যাল, কাল শাম ফোটা দিলে ক্যালসিয়াম, এটা কালচার মানে কালচার, এটা এইভাবে লিখতে পারি কালচার কালচার, এটা কাল কুলাস ক্যালকুলাস, এটা মে ডি কাতে কালকেল আরটি, এটা কালকেল, কাল টিভেট, এটা এটা কাল, এটা টিভেট, এরকম কালটিভেট, এটা ফিজিক্যাল, তারপর মেকানিক্যাল, এটা কেমিক্যাল, কালকেল এন ডয়কাডার এন্ডার কাল ক্যালেন্ডার, তারপর এটা ও প টি, এটা কাল অপটিক্যাল, কালকেল যুক্ত বাক্য তৈরি করব এখন। This is a পরাক practical class মানে ক্লাস, তারপরে he is a medical officer officer, তারপরে he is my লো লোদিয়া কালকে লোকাল গার্ডিয়ান গার্ডা নো মোট লোকাল গার্ডিয়ান, কালচার মানে culture makes a us more perfect, তারপর হচ্ছে calculate calculate this math math মেটি কালকেল ই ম্যাথমেটিক্যালি, তারপরটার সেন্টেন্সটা হচ্ছে the cultivators culti cultivate the land land not land. এ হচ্ছে লেসন টোয়েন্টি ফোর, যেখানে আমরা শব্দগুলিকে শর্ট করে ফেললাম।